বিসমিল্লাহ রহমান রাহিম। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আমাদের স্বাধীনতা আজকে ভুলুণ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর একটি বঙ্গবন্ধুর নেতৃত্বে একটি নতুন স্বাধীন রাষ্ট্র পেয়েও আমরা তিপ্পান্ন বছর পর আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের আমাদের নিজেদের দ্বন্দ্বে আমরা এই আজকে এই স্বাধীনতা আমাদের ভুলুণ্ঠিত হয়ে এখন আবার তিপ্পান্ন বছর পূর্বের যে আবার পাকিস্তানি দ্বারা আমরা চলে যাচ্ছি। হয়তো আমি বলবো আমাদের নিজে নিজেদের দ্বন্দ্বে স্বাধীনতার পক্ষের শক্তি বর্তমানে আপনারা দেখছেন যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং কমিউনিস্ট পার্টি এমন কিছু দল আছে তারা সবাই স্বাধীনতার পক্ষে, তারা স্বাধীনতা স্বাধীনতাকে বুকে ধারণ করে। কিন্তু ছলে বলে কৌশলে মার্কিন সাম্রাজ্যবাদ এবং পাকিস্তান তারা তিপ্পান্ন বছর পূর্বের সেই তাদের যে পরাজয় তারা মানে নিতে পারে নাই। তারা এখন আবার এই ডক্টর ইউনূস এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে ঢুকে তারা এই দেশটাকে আবার পাকিস্তানি দ্বারা নিয়ে যাচ্ছে। আমি বলবো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আপনারা দেখেছেন হয়তো বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, এরপরে জিয়াউর রহমান এসেছে। জিয়াউর রহমান কিন্তু একজন স্বাধীনতার একটি সেক্টর কমান্ডার ছিলেন। বাংলাদেশে যেই কয়েকটা সেক্টর ছিল, সম্ভবত দশটা এগারোটা সেক্টর কম ছিল, এই সেক্টরের মধ্যে জিয়াউর রহমান একটা সেক্টর কমান্ডার ছিল এবং বীরোত্তম ছিল, তাকে বঙ্গবন্ধু বীরোত্তম উপাধি দিয়ে গেছিল। কিন্তু আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে দেখলাম ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি মাইনাস টু ফর্মুলা স্বাধীনতার পক্ষের দুনো শক্তিকে আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করার জন্য শত চেষ্টা করা হয়েছে, কিন্তু তা সম্ভব হয় নাই। কিন্তু বর্তমানে আপনারা দেখেছেন যে এখন স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করে তারা তাদের এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করে তারা পাকিস্তানের দ্বারা ফিরিয়ে নেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে এবং আমি বিশ্বাস করি কোনোভাবে তা সম্ভব হয় না। এখন আবার মাইনাস টু ফর্মুলা আবার চালু হয়েছে। আওয়ামী লীগকে যেন তেনভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা ছলে বলে কৌশলে এবং সকল দলকে নিয়ে তারা ঐক্যবদ্ধভাবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। জানে আওয়ামী লীগ নির্বাচন করলে অবশ্যই আওয়ামী লীগ বা বিএনপি কেউ বিজয়ী হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে কি বিএনপি স্বাধীনতার আরেক পক্ষের শক্তি বিএনপি, তাকে মাইনাস করার জন্য এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে বিএনপিকে মাইনাস করার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখেছেন বিএনপি এখন নির্বাচন হলে অবশ্যই আওয়ামী লীগের নেতাকর্মীরা যেহেতু ঘর ছাড়া, এখন নির্বাচন হলে অবশ্যই বিএনপি ক্ষমতায় আসবে এবং বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ আসবে। কিন্তু এটা যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ইউনূস গং তারা বুঝতে পেরেছে, বিভিন্ন জরিপের মাধ্যমে তারা দেখেছে যে আওয়ামী লীগ বিএনপি ছাড়া জনগণ অন্যদেরকে সায় দিচ্ছে না, তখন তারা এই আওয়ামী লীগকে মাইনাস করার জন্য তারা সব দলকে নিয়ে একটা ছলচাতুরি করে যেভাবে হোক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করছে। আর এর মধ্যে বিএনপি এখন বিজয় হবে, তাই সেটাও স্বাধীনতার পক্ষের শক্তি। তাই বিএনপিকে মাইনাস করার জন্য আপনারা দেখেছেন এখন বৈষম্য ছাত্র আন্দোলন এবং ডক্টর ইউনূসের গং তারা বিভিন্নভাবে ডিজিএফআই দিয়ে তারা বিএনপিকে ভাঙার জন্য শত চেষ্টা করছে, তা এখন দিনের আলোর মতো স্পষ্ট। তাই এখনও সময় আছে, আমরা বলবো স্বাধীনতা পক্ষের শক্তি, সকল স্বাধীনতার পক্ষের শক্তিকে এখনই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই রাজপথে আন্দোলন সংগ্রামে নামতে হবে। না হলে তো আমাদের এই স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়ে এই স্বাধীনতা বিরোধীদের হাতে এই দেশ চলে যাবে। এবং তারা যদি তারা ক্ষমতায় আসে স্বাধীনতা বিরোধী শক্তি, তাহলে একাত্তরে যারা মুক্তিযোদ্ধা ছিল এখনও বেঁচে আছে, তারা কেন এই দেশটিকে ভাগ করেছে, তাই তাদের বিচার করে তাদেরকে মৃত্যুদণ্ড দিবে। তাই এখনও সময় আছে, আমরা যারা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাতীয় পার্টি করি, এমন কমিউনিস্ট পার্টি করি, স্বাধীনতার পক্ষের শক্তি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ি এই অবৈধ সরকারকে বিতাড়িত করার জন্য। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।